আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। মাহে রমজান শেষ মুহূর্তে এবার জানার দরকার ঈদ কত তারিখ। আমরা জানতে পারি যে 2 মার্চ থেকে শুরু হয়েছে প্রথম রমজান। তাহলে আমাদের হিসাব অনুযায়ী আমরা 30 তারিখ হবে 29 রমজান, 30শে মার্চ। তাহলে 30শে মার্চ যদি 29 রমজান হয়ে থাকে তাহলে 31 মার্চ ঈদ ul fitr উদযাপিত হবে, তবে রমজান যদি 29 হয়। আর যদি রমজান 30শে হয়ে থাকে তাহলে আমরা দেখতে পাচ্ছি 31শে মার্চ হবে রমজান 30টি, আর 1 এপ্রিল মানে 1ই এপ্রিল হবে ঈদ ul fitr. যেহেতু আরবি মাসের মধ্যে 31শে নেই, 28শে নেই, 29 এবং 30 রয়েছে। আরবি মাস 29শে এবং 30শে হয়ে থাকে, সেই হিসাবে আমরা বলতে পারি 29শে হলে 31শে মার্চ ঈদ হবে, আর 30 রমজান হলে তাহলে 1 এপ্রিল হবে ঈদ ul fitr. যেহেতু ঈদ ul fitr কত তারিখ হবে এই নিয়ে নানা প্রশ্ন আমাদের মাঝে রয়েছে, তাই আমরা এই বিষয়ে আপনাদেরকে জানানোর জন্য আমরা ওই ভিডিওটি করেছি। আর একটি কথা হচ্ছে, পবিত্র রমজানুল মোবারকের 30টি রমজান শেষ হয়ে যাচ্ছে, আর মাত্র 2 দিন বাকি রয়েছে। হয়তো আজকে 28 রমজান, আগামীকাল 29 রমজান। এই 29 রমজানের পর দিনে ঈদ হতে পারে, 29 রমজানের শবে কদর অতিবাহিত হতে পারে। আমরা যথাযথ সম্ভব শবে কদরের জন্য ইবাদত বন্দেগী করব। এছাড়া আমরা জানতে পারি 29 রমজান ঈদ ul fitr রোজা 29 হওয়ার সম্ভাবনা বেশি, যেহেতু আরব রাষ্ট্র থেকে এবং বিভিন্ন রাষ্ট্রের উদযাপনে অনুষ্ঠানে বলা হয়েছে এবছর রোজা 29 হওয়ার সম্ভাবনা। তাই 29 রোজা হলে তাহলে আমরা ঈদ পেতে যাচ্ছি 31শে মার্চ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রমজানের রোজাগুলো রাখার এবং গুনাহ মাফ করার তৌফিক দান করুক, আমিন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।